নয়ন ভায়ার ইচ্ছে ভারী, হাঁকিয়ে দিয়ে বাবার গাড়ি। এই ছুটিতে তিন পাহাড়ি সবাই মিলে যাবে পাহাড়তলির মস্ত ধর্মশালায় উঠে গরমা গরম খুন্নি বালক পেটটা ভরম ডাল পরোটা খাবে, সঙ্গে আলুর দম পেলে তো নেই কথা কি বলবো, সে তো নয়ন ভাইয়ার অভিপ্রেত সবার সেরা খানা। পয়সা ফেলে ভয়সা গিয়ে চৌকিদারের বউকে দিয়ে তাই বানিয়ে সব সাটিয়ে ঘুম দেবে এক টানা। তিন পাহাড়ি জায়গা ভালো, কিন্তু ইলেকট্রিকের আলো নেই কেনা, তাই ধুমসো কালো ভূতগুলো সেইখানে অন্ধকারে গা মিশিয়ে ডাকবে তোমায় ফিসফিসিয়ে। নয়ন বলে কোন দেশে এ কথা, কি এর মানে, কেউ বলে না কিচ্ছু খুলে, দেখায় না কেউ পর্দা তুলে, জায়গা কোথায় গন্ডগোলে, নিষেধ কোথায় যাওয়া। তাই বলে ভাই প্রাণটা তোরা ডাল পরোটা মুলতবি থাক, এই ছুটিতে চল খাওয়া যাক দার্জিলিংয়ের হাওয়া।